কেস স্টাডি: পালানোর কোনো উপায় নাই, কারণ অহেতুক, অপ্রয়োজনীয়, জীবনের সাথে মিল নেই বা উদ্দেশ্যের সাথে মিল নেই বা আইডেন্টিটির সাথে মিল নেই, এরকম কাজ যে যাই করি না কেন, সার্বক্ষণিক সিসি ক্যামেরা মাথার ওপরেই আছে। সারাদিনের কর্মব্যস্ততায় আমরা মুখর থাকি। কেউ কাজের কাজ করে, আবার কেউ বা অনর্থক কাজে সময় নষ্ট করে। ফেসবুক ঘাটে, ইনস্টাগ্রাম ঘাটে, অহেতুক, অপ্রয়োজনীয়, জীবনের সাথে মিল নেই বা উদ্দেশ্যের সাথে মিল নেই বা আইডেন্টিটির সাথে মিল নেই, এরকম কাজ করে। যে যাই করি না কেন, আমাদের মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেকটি কাজ পর্যবেক্ষণ করা হচ্ছে। ধরুন দুজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হলো। একজন আরেকজনের জন্য যে যা কর্ম করবে তা পরস্পরই লিখে রাখবে। একজন বসে ডানে, আরেকজন বামে। সে যে কথাই উচ্চারণ করে তার পাশেই থাকে সদা প্রস্তুত এক পাহারাদার, লিখে রাখছে। এই সূরার ১৭-১৮ নং আয়াতে পাওয়া যাবে এই অংশটুকু। অর্থাৎ আমরা মুখ দিয়ে যা কিছুই উচ্চারণ করি না কেন, তার সব কিছুই হুবহু তুলে ফেলছেন আমাদের দু কাঁধে থাকা দুজন ফেরেশতা। ক্লোজ সার্কিল বা সিসি ক্যামেরার সামনে কেউ কোনো অপকর্ম করার সাহস করে না, কারণ সে জানে তার সব কিছু রেকর্ড করা হচ্ছে। তাকে খুঁজে পেতে কর্তৃপক্ষের একটুও বেগ পেতে হবে না। ঠিক তেমনি আমরা যদি এই বিষয়টি মাথায় গেঁথে নিই যে আমাদেরকেও সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে, তাহলে আমাদের জন্যেও গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হবে। দেখুন সূরাক্বফ, সূরা নং ৫০, আল কোরআন, ইবনু কাসির, তাফসির ৭,১১।